হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতসম উপদেশবাণী পবিত্র বিবাহিতের জীবন সাধনা গ্রন্থের অষ্টাদশতম পত্র হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 168 ও 169। নিজদিগকে তোমরা প্রাণহীন, ক্রিয়াহীন, জড়প্রায় বা তামসিকতার মূর্তি বলিয়া বিশ্বাস করিও না। স্ত্রী জাতির ধর্মকর্ম হয় না, এই মিথ্যা কুসংস্কারকে মনের কোণেও ঠাঁই দিও না। নিজদিগকে তোমরা নীচ, অধম, অপবিত্র ও হেয় বলিয়া মনে করিও না। নিজদিগকে তোমরা প্রাণহীন, ক্রিয়াহীন, জড়প্রায় বা তামসিকতার মূর্তি বলিয়া বিশ্বাস করিও না। নিজদিগকে অবলা, দুর্বলা, ঘৃণ্য, কীট প্রভৃতি বলিয়া আর অবমাননা করিও না। আজ বিশ্বাস করো, ধর্মকর্মে তোমাদের পূর্ণ অধিকার আছে। উচ্চ হইবার, মহৎ হইবার, পবিত্রতার জীবন্ত বিগ্রহে পরিণত হইবার পরিপূর্ণ সামর্থ্য তোমাদের আছে। জগতের সকল কল্যাণ, সকল কর্ম ও সকল উদ্যমের পশ্চাতে অব্যর্থ লক্ষ্য ওজস্বিনী প্রেরণা যোগাইবার শক্তি তোমাদের আছে। তোমাদের পবিত্রতার মহাপ্রভাবে নিত্য তোমরা জগৎকে নূতনতর সৌন্দর্য সুষমায় মণ্ডিত করিয়া সৃষ্টি করিতে পারো। মা আমার, আজ কি তুমি ভুলিয়া থাকিবে যে তোমাদেরই জঠরে বুদ্ধ, শঙ্কর, নানক, চৈতন্য প্রভৃতি পুরুষ রত্নেরা জন্ম লইয়াছিলেন। তোমাদেরই বুকের স্তন্য পান করিয়া রানা প্রতাপ, গুরু গোবিন্দ প্রভৃতি মহাবীরেরা জগৎ সমক্ষে শ্রেষ্ঠ আদর্শ প্রদর্শন করিয়াছেন। তোমাদেরই নির্মল চরিত্র প্রতিভার মধ্য দিয়া, তোমাদেরই নিঃস্বার্থ নিষ্কাম সেবা ও আত্মবিসর্জনের মধ্য দিয়া জাতির পর জাতি এই জগতে প্রতিষ্ঠা লাভ করিয়াছে এবং করিতেছে এবং করিবে।
নেপোলিয়ান যখন অশ্বক্ষুরে ইউরোপে পরাক্রান্ত রাজ্যগুলির রাজধানীর বক্ষ দলন করিতেছিলেন, তখন আমরা তাহার সুগর্ভা জননীর কথা মনে করিয়া বসিয়া থাকি না বটে, কিন্তু যে নারী যুদ্ধক্ষেত্রেও স্বামীর সঙ্গিনী থাকিয়া জাতীয় স্বাধীনতার আত্মাহুতি যজ্ঞে উৎসাহ ও সহায়তা প্রদান করিয়াছিলেন, তাহার স্তর না পাইলে বিশ্বপূজিত এমন বীরেন্দ্র কেশরীর আবির্ভাব সম্ভব হইত কি মা? তোমাদিগকে আমরা দীর্ঘকাল উপেক্ষা করিয়াছি এবং হয়তো আমাদের অধিকাংশেই আরও দীর্ঘকাল উপেক্ষা করিব। কিন্তু মা, ছেলেদের উপর অভিমান করিয়া আত্মাবজ্ঞা করা কি মায়ের উপযুক্ত হইবে? এমন সামাজিক সুব্যবস্থা আমরা সৃষ্টি করিতে পারি নাই বা চাহি নাই, যাহাতে জন্ম নির্বিশেষে প্রত্যেক নারী ও প্রত্যেক পুরুষ নিজ নিজ ঈশ্বর দত্ত শক্তি অনুসারে যে কোনো দিকে বড় হইবার, মহৎ হইবার সমান সুযোগ পাইতে পারে। হরিওঁ, জয় গুরু।